কোহলি কালের যুগে দেখি কি দুই চোখে কোহলি কালের যুগে দেখি কি দুই চোখে নারীদের কর্মকাণ্ডে দুঃখে আহা নারীদের কর্মকাণ্ডে দুঃখে মরি ওরা বেটা না বেটি কিছু বুঝি না আমি ওরা বেটা না বেটি কিছু বুঝি আমি। ভোলা বেটা না বেটি কিছু বুঝি আমি জিনসের ওই প্যান্ট বলি কোমর হেলি আদুলি গুটি গুটি হাটি হাটি কোন সে পুরুষ যায় চলি জিনসের ওই প্যান্ট বলি কোমর হেলি আদুলি গুটি গুটি হাটি হাটি কোন সে যায় চলি দিনী ভাই ভেবে আমি কাছে গিয়ে সালাম করি দিনি ভাই আমি কাছে গিয়ে সালাম করি মোসা ফরহাত বাড়াইয়া কান্ডা মরি আহা মোসা ফরহাত বাড়াইয়া কান্ডা মরি ও সে বেটা না আমি ভুল বুঝেছি ও সে বেটা না বেটি আমি ভুল বুঝেছি ও সে বেটা না আমি ভুল এসেছি পর্দা বিহীন নই নারী মার্কেটে ঘুরি ফিরি বেগানারি হাতটি ধরি কোন সে পথে যাই রে চলি পর্দা বিহীন নই নারী মার্কেট ঘুরি ফিরি বেগানারি হাতটি ধরি কোন সে পথে যাই রে চলি লম্বা চুল কানে চোখে আমি দেখিনি ভুল লম্বা চুল কানে চোখে আমি দেখিনি ভুল তবু ওই আমার সাথে হচ্ছে টাকি আহা তবু ওই আমার সাথে হচ্ছে টাকি ও সে বেটি না বেটা আমি কট খেয়েছি ও সে বেটি না বেটা আমি কট খেয়েছি ও সে বেটি না বেটা আমি কট খেয়েছি চুলগুলো এলো মেলো পায়ে দিল দেখিতে পুরুষ হলে পুরুষ না ছিল দিল। দেখিতে পুরুষ ফোলের আসলে পুরুষ না ছিল তাহলে কি হবে বললেন নারী হবে হান্ড্রেড পার্সেন্ট তাহলে কি হবে বললেন নারী হবে হান্ড্রেড পার্সেন্ট

দেখি কি দুই চোখে নারীদের কর্মকাণ্ডে দুঃখে নারীদের কর্মকাণ্ডে ওরা না বেটি কিছু বুঝি নাই আমি ওরা না বেটি কিছু বুঝি আমি ওরা না বেটি কিছু বুঝি না আমি